1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ফিরে এলাম আবারও সহজ পড়াতে। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব ইউনিট 2 এর লেসন 2। এখানে প্রথমে দেওয়া হয়েছে ইউএনআইটি ইউনিট অর্থ ইউনিট, 2 অর্থ 2, ইউনিট 2 অর্থ ইউনিট 2। অপর পাশে দেওয়া হয়েছে LESSON listen অর্থ পাঠ, 2 অর্থ 2, লিসন 2 অর্থ পাঠ 2। আজকের প্রথম টপিকসে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন দেওয়া হয়েছে NUM নাম, BERS numbers অর্থ সংখ্যাগুলো, 31 অর্থ 31, টু 50 অর্থ 50 পর্যন্ত। তাহলে আমরা বলতে পারি নাম্বারস 31 টু 50 অর্থ 31 থেকে 50 পর্যন্ত সংখ্যা। আজকে আমরা 31 থেকে 50 পর্যন্ত সংখ্যাগুলো নিয়ে আলোচনা করব। এখানে অ্যাক্টিভিটি এ লক্ষ্য করলে দেখতে পাবেন দেওয়া হয়েছে COUNT count অর্থ গণনা করা, LISTEN listen অর্থ শোনা, AND and এবং SAY সে অর্থ বলা, THE দা অর্থ এই, NUM নাম, BERS numbers অর্থ সংখ্যাগুলো। তাহলে আমরা বলতে পারি count, listen and say the numbers অর্থ সংখ্যাগুলো গণনা করো, শোনো এবং বলো। বন্ধুরা, নিচে কিছু বস্তুর ছবি দেওয়া হয়েছে, এই বস্তুগুলো আমাদেরকে গণনা করতে হবে। তো প্রথম সারিতেই লক্ষ্য করুন, এই বস্তুগুলো আমরা প্রথমে গণনা করি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31। এখানে সর্বমোট 31টি বস্তু রয়েছে, তাই এখানে তারা লিখেছে 31, যেটি ইংরেজিতে এবং বাংলায় কথায় আমরা বলতে পারি THIR 30 YT 30 ONE 1 31 অর্থ 31। প্রিয় বন্ধুরা, এ পর্যায়ে পরবর্তী দ্বিতীয় সারিতে দেখতে পাচ্ছেন কিছু বলের ছবি দেওয়া হয়েছে। এই পর্যায়ে আমরা বলগুলো গণনা করি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে 38টি বল রয়েছে, তাই তারা এখানে লিখেছে 38 অর্থ 38, যেটিকে আমরা কথায় বলতে পারি THIR thir TYT 30 EIGHT 8 38 অর্থ 38। প্রিয় বন্ধুরা, এ পর্যায়ে আমরা সর্বশেষ সারিটি লক্ষ্য করি। এখানে দেখতে পাচ্ছেন কিছু বস্তুর ছবি দেওয়া হয়েছে। তো এই পর্যায়ে আমরা বস্তুগুলো গণনা করি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47। প্রিয় বন্ধুরা, এখানে 47টি বস্তু রয়েছে, তাই এখানে তারা লিখেছে 47, যেটিকে কথায় আমরা বলতে পারি FORTY 40 SEVEN 7 47 অর্থ 47। তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। প্রিয় বন্ধুরা, এ পর্যায়ে উক্ত অনুশীলনীটি আপনারা কিভাবে প্র্যাকটিস করবেন বা গণনা করবেন তা আমি ছোট্ট একটি অ্যানিমেশন ভিডিওর মাধ্যমে দেখাতে যাচ্ছি। চলুন তা দেখে নেওয়া যাক।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 31 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 38, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 47,
বন্ধুরা, এ পর্যায়ে আমরা অ্যাক্টিভিটি বি আলোচনা করব। এখানে অ্যাক্টিভিটি বি লক্ষ্য করলে দেখতে পাবেন দেওয়া হয়েছে READ read অর্থ পড়া, AND and অর্থ এবং, SAY সে অর্থ বলা, THE দা অর্থ এই, NUM নাম, BERS numbers অর্থ সংখ্যাগুলো। তাহলে আমরা বলতে পারি read and say the numbers অর্থ সংখ্যাগুলো পড়ো এবং বলো। প্রিয় বন্ধুরা, নিচে দেখতে পাচ্ছেন বিভিন্ন আকৃতিতে কিছু সংখ্যা দেওয়া হয়েছে যেগুলো আমাদেরকে গণনা করতে বলা হয়েছে। তো চলুন আমরা উক্ত সংখ্যাগুলো গণনা করি। 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50। প্রিয় বন্ধুরা, এই পর্যায়ে আপনারা কিভাবে এগুলো গণনা করবেন তা আমি ছোট্ট একটি অ্যানিমেশন ভিডিওর মাধ্যমে দেখাতে যাচ্ছি। চলুন তা দেখে নেওয়া যাক।
31, 32, 33, 34, 35, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50,
প্রিয় বন্ধুরা, এ পর্যায়ে আমরা অ্যাক্টিভিটি সি লক্ষ্য করি। অ্যাক্টিভিটি সিতে দেওয়া হয়েছে GAME game. Game অর্থ খেলা বা খেলাধুলাও আমরা বলতে পারি। প্রথম অংশেই দেখতে পাচ্ছেন দিয়েছে PAIR pair, WORK work, pair work অর্থ জোড়াবদ্ধ কাজ। এরপরে EVERY every অর্থ প্রত্যেক, STU student dent student অর্থ শিক্ষার্থী বা ছাত্রছাত্রী, PICKS picks UP up picks up অর্থ তোলা বা নেওয়া, এ অর্থ একটি, NUM নাম, BER number, CARD card number card অর্থ সংখ্যা কার্ড, OR or অর্থ অথবা, WOO U DEN den wooden অর্থ কাঠের, oblique PLAS plus TICT plastic অর্থ প্লাস্টিকের, NUM নাম, BER number অর্থ সংখ্যা, IN in অর্থ মধ্যে, FIGURE figure অর্থ সংখ্যা, FROM from অর্থ থেকে, 0 to 9 অর্থ 0 থেকে 9 পর্যন্ত। তাহলে আমরা বলতে পারি every student picks up a number card or wooden oblique plastic number in figure from 0 to 9 অর্থ প্রত্যেক শিক্ষার্থীর 0 থেকে 9 পর্যন্ত সংখ্যা কার্ড অথবা কাঠের বা প্লাস্টিকের সংখ্যা নেবে। এরপরে বলা হলো NOW নাও অর্থ এখন, IN in, PAIRS in pairs অর্থ এখন জোড়ায়, SHOW show অর্থ দেখাবে, TWO two অর্থ দুইটি, NUM নাম, BER number অর্থ সংখ্যা, CARDS cards অর্থ কার্ডস, TOGE টুগে, THER দার টুগেদার অর্থ একসাথে বা একত্রে, TO two অর্থ থেকে বা প্রতি, MAKE make অর্থ তৈরি করা, THE দা অর্থ এই, NUM নাম, BERS numbers অর্থ সংখ্যাগুলো, FROM from অর্থ থেকে, 31 to 50 অর্থ 31 থেকে 50 পর্যন্ত। তাহলে আমরা বলতে পারি now in pairs show two number cards together to make the numbers from 31 to 50 অর্থাৎ এখন 31 থেকে 50 পর্যন্ত সংখ্যা তৈরি করতে জোড়ায় জোড়ায় দুটি সংখ্যা কার্ড একসাথে প্রদর্শন করবে। ঠিক এইভাবেই এটিকে CON con TINUE new continue অর্থ এভাবে চলবে এমনটি বলা হয়েছে বা এটি কন্টিনিউ রাখতে বলা হয়েছে। তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। তো বন্ধুরা, উক্ত খেলাটি আপনারা কিভাবে ক্লাসে উপস্থাপন করবেন তা আমি ছোট্ট একটি অ্যানিমেশন ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। চলুন তা দেখে নেওয়া যাক।
31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 14, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50.
বন্ধুরা, আজকের ক্লাসটি এই পর্যন্তই। আশা করি সকলেই উক্ত বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।